লগ্নজিতার রেশ কাটেনি, লালনের মেলায় গান থামাও হেনস্থা, মঞ্চেই মাইক কেড়ে নিল এক ব্যক্তি, ভাইরাল শিল্পী মধুবন্তীর ভিডিও বার্তা। সঙ্গীতশিল্পে লগ্নজিতার ঘটনার রেশ কাটতে না কাটতে ফের শিল্পী হেনস্থার অভিযোগ রাজ্যে। নদিয়ার কৃষ্ণগঞ্জে জয়গটা মাঝদিয়া লালন মেলা উৎসবে এসে হেনস্থার শিকার হলেন সঙ্গীতশিল্পী মধুবন্তী মুখার্জি। সোশ্যাল মিডিয়ায় ভিডিও বার্তায় তিনি অভিযোগ জানান। শিল্পীর দাবি, নির্দিষ্ট ধারার গান পরিবেশন করলেও একটি গান শেষ হতেই এক ব্যক্তি মঞ্চে উঠে তার হাত থেকে মাইক্রোফোন কেড়ে নেন এবং বলেন, এই জাতপাত বা ধর্মের গান শুনব না। ঘটনার পর সাময়িক উত্তেজনা ছড়ালেও মেলা কমিটির হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। গোটা ঘটনার নিন্দা করেছে লালন মেলা উৎসব কমিটিও। মেলা কমিটির সম্পাদক দেবাশিস বিশ্বাস জানান, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। অভিযুক্ত ব্যক্তিকে সঙ্গে সঙ্গে মেলা প্রাঙ্গণ থেকে বের করে দেয়া হয়েছে। কমিটির হিসাবরক্ষক ও শিক্ষক গৌতম বিশ্বাসও ঘটনার নিন্দা করে শিল্পের প্রশংসা করেন। পাশাপাশি তিনি বলেন, ঘটনাটি ঘটেছে ঠিকই, তবে এর সঙ্গে কোনো রাজনৈতিক বা ভিন্ন উদ্দেশ্য জড়িত নেই। বিষয়টিকে অযথা অন্যভাবে উপস্থাপন করা উচিত নয়। তবুও প্রশ্ন উঠছেই, রাজ্যে একের পর এক অনুষ্ঠানে শিল্পীদের হেনস্থা, মঞ্চে বাধা, মতাদর্শের দোহাই, এ কি কেবল বিচ্ছিন্ন ঘটনা, নাকি শিল্পী নিরাপত্তা নিয়ে বড় কোনো সংকেত?
নমস্কার, আমি মধুবন্তী মুখার্জি, আমি একজন সঙ্গীত শিল্পী। গত পরশু দিন আমার অনুষ্ঠান ছিল মাঝদিয়া কৃষ্ণগঞ্জ। অনুষ্ঠানটি ছিল লালন উৎসব লোক সংস্কৃতি মঞ্চ। আমাকে যিনি কন্ট্যাক্ট করেছিলেন তিনি বলেছিলেন যে এখানে আপনাকে লোকসঙ্গীত পরিবেশন করতে হবে। তো আমি এবং আমার ব্যান্ড সেই মতোই তৈরি হয়ে গিয়েছিলাম এবং সেখানকার পরিবেশ বলুন, কমিটি মেম্বার্স বলুন, সকলে ভীষণ ভদ্র, ভীষণ ভালো পরিবেশ। তো সেখানে আমার সিলেকশনের মধ্যে একটি গান আমি গাই, শাহ আব্দুল করিমের তোমরা কুঞ্জ সাজাও। তো এই সেই গানটায় আমাকে ভীষণ রকমভাবে সহযোগিতা করেছেন শ্রোতা বন্ধুরা, ভীষণ উপভোগ করে শুনেছেন। কিন্তু গানটির শেষে হঠাৎ করে এক ভদ্রলোক স্টেজে উঠে আসেন, আমি জানি না তিনি কমিটির কেউ কিনা, এতটা অডাসিটি হলো কি করে, তিনি সোজা স্টেজে উঠে আসেন এবং আমার থেকে প্রায় মাইক্রোফোনটা ছিনিয়ে নিয়ে উনি বলেন অডিয়েন্সকে, আমরা এই জাতপাতের গান শুনবো না, আমরা কোনো ধর্মের গান শুনবো না, আপনি অন্য গান করুন। আমি এর এগেনস্টে স্টেপ নিতাম, কিন্তু নিইনি ওখানকার কমিটি মেম্বার্সদের জন্য। তারপরই কমিটি থেকে যিনি আমায় কন্ট্যাক্ট করেছিলেন, সম্ভবত গৌতম বিশ্বাস, অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভদ্রলোক, উনি স্টেজে আসছেন। তারপরই এসে মাইক্রোফোনটি নিয়ে অডিয়েন্সকে বলেন, যার গান শোনার হবে না তিনি বেরিয়ে যাবেন, শিল্পী তার মনের মতো গান পরিবেশন করবেন এবং তাতে যদি কারোর আপত্তি থাকে তাহলে সোজা বেরিয়ে যান।
তো উনি এই কথাটি বলার জন্য আমি কোনো স্টেপ নিইনি, কিন্তু বারংবার এই যে আমরা ফেস করছি শিল্পীরা, যে ধর্মের গান শুনবো না, জাতপাতের গান শুনবো না, সেকুলার গান গান, আমরা জানি না সেকুলার গান কাকে বলে। তো আমার মনে হয় প্রত্যেক শিল্পীকে নিজেদের মতো প্রতিবাদ করা উচিত। সময় থাকতে সতর্ক হন, কারণ এরা এখন সংখ্যায় কম আছে, বলছে কৃষ্ণ ভজন গাওয়া যাবে না, মায়ের গান গাওয়া যাবে না। যদি সংখ্যায় বাড়ে, কে বলতে পারে যে আমাদের গান গাওয়াই হয়তো বন্ধ করে দেবে। তাই সময় থাকতে সতর্ক হন, প্রতিবাদ করুন।
জয়ঘাটা মাঝদিয়া লালন উৎসব একুশ বারো দু হাজার পঁচিশে ঘটনাটা ঘটেছে।
হুম কী ঘটেছিল?
ঘটেছিল বলতে মধুবন্তী মুখার্জি স্টেজে ছিলেন, তিনি ভালো গান পরিবেশন করছিলেন। হঠাৎ করে একটা ছেলে উঠে বলে যে এটা লোক লালন মঞ্চ, এখানে অন্য কোনো গান না গাওয়াই ভালো, অন্য কোনো গান গাবেন না। কিন্তু তার থ্রোয়িংটা খুব একটা ভালো ছিল না। আমার মনে হলো শিল্পী এতে কষ্ট পেয়েছেন। শিল্পী কিন্তু তার নিজের কষ্টের কথা আমাদেরকে জানাননি, তথাপি আমার মনে হলো তিনি কষ্ট পেয়েছেন। তাই আমি উঠে অডিয়েন্সের উদ্দেশ্য করে বলি যে এটা একটা লোকসংস্কৃতি মঞ্চ, এখানে লোকশাখার যে কোনো গানই পরিবেশিত হতে পারে। সুতরাং যে বা যারা এ ধরনের মন্তব্য করেছে তারা প্রয়োজন হলে অন্য মঞ্চে চলে যাক, যেখানে শুধুমাত্র লালন গান হচ্ছে। এটা লোক, ছেলেটার নাম সাধন বিশ্বাস।
নাম কি?
তো হচ্ছে এই কমেন্টগুলো খুব একটা ভালো নয়, কারণ আমরা লালন উৎসবের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, কোনো থানায় অভিযোগ,
এখানে কোনো বিভাজনের কোনো কিছু নেই, যেখানে কোনো দ্বন্দ্ব যেটা আমি দেখতে পাচ্ছি এটা রাজনৈতিক জায়গায় চলে যাচ্ছে। এটা অমূলক, এটা ভ্রান্ত। আমি নিষেধ করব যারা এটা করছে, অন্যায় এটা। এই ধরনের কোনো কিছু ঘটনা ঘটেনি যেখানে রাজনীতিকরণ করা যায়।
আচ্ছা, এর পরিপ্রেক্ষিতে কোনো থানায় কোনো অভিযোগ উনি করেছেন?
না না, থানায় অভিযোগ করার মতো সিচুয়েশন কিন্তু হয়নি, অভিযোগ করার মতো কোনো সিচুয়েশন তৈরি হয়নি।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ওই কমিটির কোষাধ্যক্ষ এবং আমি বাই প্রফেশন আমি একটা হাই স্কুলের হেডমাস্টার মশাই, চন্দননগর আরডিপি ইনস্টিটিউট।
আপনার নাম?
আমার নাম গৌতম বিশ্বাস।
তো আমি পরে এসে শুনেছি যে মধুবন্তী মুখার্জি যখন মঞ্চে গান করছিলেন, যে উনি একটা সেই সময়, কারণ দুটো গান শেষ হওয়ার পরে একজন কেউ হঠাৎ মঞ্চে উঠে বলে যে এইসব গান হবে না, এখানে বাউল গান করতে হবে। এইটুকু আমি এসে শুনেছি, কিন্তু ওই মুহূর্তে আমি ওখানে ছিলাম না, এটা শোনার কথা বলছি। কিন্তু তার সঙ্গে সঙ্গে যে উনি ছিলেন, সঙ্গে সঙ্গে মঞ্চে উঠে সে যে বলেছে তাকে মেলাতে বের করে দেওয়া, অনেক রকম কথা বলা, অপমানসূচক কথা বলা এবং শিল্পীর সহযোগিতা করা, সব রকম ব্যবস্থা করা হয়েছিল কমিটির পক্ষ থেকে।
যিনি বলেছেন তিনি কি আপনাদের মেলা কমিটির কেউ?
না, আপাতত মেলা কমিটির কেউ না।
আপনার নাম?
আমার নাম দেবাশিস বিশ্বাস, মেলার নাম হচ্ছে জয়ঘাটা মাঝদিয়া লালন উৎসব কমিটি, সেই কমিটির আমি সম্পাদক।
এটা কবে থেকে?